মূলত একটা গুজবের ভিত্তিতে সেটা সূত্রপাত হয়েছিল গুজব ছড়ানো হয়েছিল কারখানাগুলোতে যে আইন বাহিনী একজনকে রেপ করেছে এবং দুজনকে খুন করে ডেড বডি ফেলে রেখেছে এই ধরনের একটা গুজব ছড়ানো হয়েছিল সেই গুজবের ভিত্তিতে কারখানাগুলো থেকে শ্রমিকদেরকে নামিয়ে আনা হয়েছিল এবং নামিয়ে আনার পরেও সেখানে শ্রমিকরা আইন বাহিনীর গাড়ি ভাঙচুর সহ আইন বাহিনীর উপরে হামলা মতো ঘটনা ঘটেছিল কিন্তু তখনও আইনশৃঙ্খলা বাহিনী যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে কিন্তু শ্রমিকদের মধ্য থেকে কোনো একজন অনুপ্রবেশকারী বা এরকম কেউ গুলি ছুঁড়েছিল প্রথম প্রথম গুলিটা শ্রমিকদের ভেতরে থেকে দুষ্কৃতিকারীরা ছুড়ে ছুঁড়েছিল এবং সেখান থেকেই মূলত গোলাগুলির সূত্রপাত হয় এবং সেখানে দুঃখজনকভাবে একজন আমাদের একজন শ্রমিক নিহত হন এবং আরও সাতজনের মতো আহত অবস্থায় এখন চিকিৎসাগত অবস্থায় আছেন আমরা তাদের চিকিৎসার দেখভাল করছি এবং আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষেত্রে আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে আপনারা একটু ফ্যাক্টটা উপস্থাপন করবেন যে ঘটনার সূত্রপাত কিভাবে হলো এবং কিভাবে এই পর্যায়ে গিয়ে পৌঁছালো অবশ্যই আমরা এই পরিস্থিতি কখনোই চাই না আমরা শ্রমিক এবং আইন শৃঙ্খলা বাহিনী বাহিনীকে মুখোমুখি দাঁড় করাতে চাই না প্রত্যেকটা আপনারা দেখেছেন যেখানেই এতদিন ধরে আন্দোলন সেখানে চলছে অসন্তোষ আছে সেখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী মিডিয়েটর হিসেবে কাজ করছে মালিকদের সাথে কথা বলে কিভাবে আসলে বেতনটা আদায় করে দেওয়া যায় বা সেই মিডিয়েটর হিসেবে আসলে কাজ করেছে এখন আর্মিও আছে তারাও সেই কাজটা করার চেষ্টা করছে এবং আমরা বলে রাখতে চাই চব্বিশ তারিখ শ্রমিক মালিকের যৌথ বিবৃতিতে যেটা আমরা বলেছিলাম মালিকরাও সম্মত হয়েছিল যে স্যালারি যদি না দেওয়া হয় আমরা মালিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেব এবং এ বিষয়ে আজকে আলোচনা হয়েছে সিদ্ধান্ত হয়েছে যেসব কোম্পানির মালিকরা স্যালারি দিচ্ছেন না দীর্ঘদিন ধরে আটকে রেখেছেন সেই মালিকদের বিরুদ্ধেও আইনারূপ ব্যবস্থা নেওয়া হবে